আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 19 মে সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, চলতি মাসের 21 তারিখ থেকে 10 জুলাই পর্যন্ত চলবে গ্রাম পঞ্চায়েত ও আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি চয়ন প্রক্রিয়া। পঞ্চায়েত সভাপতির কুর্সি দখলের প্রতিযোগিতা তুঙ্গে। জুন জুলাই চাল বরাদ্দ শ্রীভূমি জেলায়। ড্রোন ঘিরে আতঙ্ক শ্রীভূমি শহরে। সংস্কার 2 মাস বন্ধ হচ্ছে গেমন সেতু, বিকল্প পথ শিলচর কালাইন। স্থানীয়দের নিঃশুল্ক ফেরি পারাপারের ব্যবস্থা। এখন সত্য বলতে মানুষ ভয় পান, উদ্বেগ শীর্ষ আদালতের। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে বেনজির আক্রমণ করল কংগ্রেস। রাজনৈতিক অস্ত্র হিসেবে দেশপ্রেমের ব্যবহার বন্ধ করুন মুখ্যমন্ত্রীকে কংগ্রেস। এবং সর্বশেষ খবরটি হল, অপারেশন সিন্দুর, কৃতজ্ঞতা প্রকাশে রাজনাথ সকাশে সুফি ধর্মগুরুরা। এবারে শুনুন বিস্তারিত খবর। চলতি মাসের 21 তারিখ থেকে 10 জুলাই পর্যন্ত চলবে গ্রাম পঞ্চায়েত ও আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি চয়ন প্রক্রিয়া। আগস্ট থেকেই পঞ্চায়েত পরিচালনার সমূহ দায়িত্ব প্রদান করা হবে নতুন কমিটি বা পঞ্চায়েত বডিকে, সিদ্ধান্ত নিয়েছে রাজ্য ক্যাবিনেট। এদিকে নির্বাচিত ওয়ার্ড সদস্য এবং আঞ্চলিক পঞ্চায়েত সদস্যদের মধ্যে কে হবেন সভাপতি, এ নিয়ে বিজয়ী সদস্যদের মধ্যে চলছে আলোচনা পর্যালোচনা। সোজা কথায় সভাপতির কুর্সি দখলে নিতে শুরু হয়েছে গুড়া কেনাবেচা। যদিও এবারের পঞ্চায়েত নির্বাচনে জিপির ওয়ার্ড সদস্য পদে প্রতিযোগিতায় ছিল না দলীয় প্রতীক চিহ্ন, সব প্রার্থী নির্দল হিসেবে প্রতিযোগিতায় নেমেছিলেন, ফলে সরাসরি সভাপতি পদ নির্বাচিত হওয়ার সুযোগ ছিল না। নির্বাচিত সদস্যরাই নিজেদের মধ্য থেকে একজনকে নির্বাচন করবেন সভাপতির পদের জন্য, যার ফলে এখন একজন ওয়ার্ড সদস্য মানে সোনার হরিণ। পঞ্চায়েতের দায়িত্ব সমঝে পাওয়ার আগেই যেন এক এক ওয়ার্ড সদস্য মানে সভাপতির ভাগ্য নির্ধারক। সভাপতির আসন দখল করতে ওয়ার্ড সদস্যদের বাগে আনতে খুব বেগ পেতে হচ্ছে সভাপতি পদের ইচ্ছুক প্রার্থীদেরকে। নানাভাবে চলছে ম্যাজিক সংখ্যায় পৌঁছতে ওয়ার্ড সদস্যদের নিজের পক্ষে ধরে রাখার চেষ্টা। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের রামকৃষ্ণনগর ও দুর্লভচূড়া উন্নয়ন খণ্ডে পঞ্চায়েত ও আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি পদ নিয়ে চলছে ব্যাপক জলগুলা। কোনো কোনো জিপি বা আঞ্চলিক পঞ্চায়েত স্তরের সভাপতির দৌড়ে রয়েছেন একাধিক প্রত্যাশী। যদিও সিংহভাগ জিপি ও আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি পদে কাকে বসানো হবে এ নিয়ে যথেষ্ট মতানৈক্য রয়েছে রাজনৈতিক মহলে। শাসক দলের মন্ত্রী বিধায়কদের তালিকায় রয়েছেন তাদের পছন্দের প্রার্থী, যাদেরকে সভাপতির আসনে বসাতে চাইছেন তারা। অন্যদিকে ওয়ার্ড সদস্য বা আঞ্চলিক পঞ্চায়েত সদস্যরা চাইছেন তাদের অধিকার তারা নিজেদের হাতেই রাখবেন, নিজেরাই চয়ন করবেন তাদের মধ্য থেকে যোগ্য প্রার্থীকে সভাপতির পদে। এমতাবস্থায় একদিকে দল, অন্যদিকে নির্বাচিত সদস্য, কার জয় হবে সভাপতি নির্বাচনে এটা আগেভাগে বলা কঠিন বিষয়। যদিও গ্রাম পঞ্চায়েত সভাপতি এবং আঞ্চলিক পঞ্চায়েত সভাপতির হাতে থাকবে পঞ্চায়েতের মূল ক্ষমতা। জানা গেছে, রামকৃষ্ণনগর কেন্দ্রের সভাপতি পদ নিয়ে চলছে ব্যাপক লবিবাজি। প্রার্থী চূড়ান্ত করার ক্ষেত্রে সদস্যদের উপর রয়েছে দলীয় চাপ। তবে সচেতন মহলের মন্তব্য, উপযুক্ত প্রার্থীকেই যেন বসানো হয় সভাপতির আসনে, অন্যথায় মার খাবে গ্রামের উন্নয়ন। উল্লেখ্য, শ্রীভূমি জেলা আয়ুক্ত পর্যায়ক্রমে সকল জিপির নির্বাচিত সদস্যদের নিয়ে বৈঠকে সভাপতি চয়ন প্রক্রিয়া সম্পন্ন করবেন, যাতে কোনো ধরনের ঝামেলা সৃষ্টি না হয় এবং নিরপেক্ষভাবে ওয়ার্ড সদস্যরা সভাপতি চয়ন করতে পারেন। অপরদিকে জুন জুলাইয়ের চাল বরাদ্দ শ্রীভূমি জেলায়। শ্রীভূমি জেলায় জাতীয় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে জুন ও জুলাই মাসের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার বিনামূল্যের চাল বরাদ্দ করা হয়েছে। শ্রীভূমির খাদ্য ও গণবন্টন বিভাগ থেকে এই চাল অন্ত্যোদয় অন্ন যোজনার হিতাধিকারীদের প্রতি মাসে রেশন কার্ড পিছু 35 কেজি এবং প্রায়োরিটি হাউসহোল্ড রেশন কার্ডধারীদের মাথা পিছু 5 কেজি করে বিনামূল্যে বন্টন করতে নির্দেশ দেওয়া হয়েছে। এতে ভারতীয় খাদ্য নিগম কর্তৃপক্ষকে সাব হোলসেলারদের জন্য বরাদ্দকৃত চালের পরিমাণ এক পত্রযোগে জানিয়ে দিয়েছেন জেলা আয়ুক্ত। অপরদিকে ড্রোন ঘিরে আতঙ্ক শ্রীভূমি শহরে। শ্রীভূমির আকাশে ড্রোনকে ঘিরে ফের আতঙ্ক চড়ালো শহর জুড়ে। সপ্তাহ দিন আগে ভারত বাংলাদেশ সীমান্তের চোরাকুড়ি এলাকায় রাতের বেলায় ড্রোন দেখতে পেয়েছিলেন স্থানীয় জনগণ। চীনে নির্মিত ড্রোনটি চোরাকুড়ি এলাকা থেকে উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। ড্রোন উদ্ধারের ঘটনায় সীমান্ত এলাকায় চাঞ্চল্য ছড়ায়। সেই রেশ কাটতে না কাটতে রবিবার সকালে শ্রীভূমি শহরের রেল স্টেশন সহ দেউলিটিল্লা এলাকায় ড্রোন দেখতে পান স্থানীয় জনগণ। সঙ্গে সঙ্গে জনমনে আতঙ্ক দেখা দেয়। ড্রোনের বিষয়ে অবহিত করা হয় শ্রীভূমি শহরের পৌরপতি রবীন্দ্র দেবকে। পৌরপতি শ্রীভূমি জেলার পুলিশ সুপার পার্থ প্রতিম দাসকে অবহিত করেন। খবর পেয়ে ছুটে আসে বিএসএফ এর গোয়েন্দা শাখার লোক। দেউলিটিল্লা এলাকায় নামানো হয় ড্রোনটি। তবে পুলিশ তদন্ত করে জানতে পারে ড্রোনটি রেলের সার্ভের কাজে ব্যবহার হচ্ছিল। জনগণ এ বিষয়ে অবহিত না হওয়ায় আতঙ্ক সৃষ্টি হয়। পুলিশ ড্রোনটি থানায় নিয়ে গেলেও পরবর্তীতে তা সংশ্লিষ্ট কর্মীদের কাছে পৌঁছে দেওয়া হয় বলে জানা গেছে। অপরদিকে সংস্কারের জন্য 2 মাস বন্ধ গেমন সেতু, বিকল্প পথ শিলচর কালাইন। বন্ধ হচ্ছে 6 নং জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী Barak সেতু অর্থাৎ গেমন সেতু। 21 মে থেকে টানা 2 মাস গুরুত্বপূর্ণ এই সেতু দিয়ে কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারবে না। রবিবার দুপুরে জরাজীর্ণ এই সেতু পরিদর্শন করে এমনটাই জানালেন রাজ্যের মন্ত্রী কৌশিক রায়। বিকল্প ব্যবস্থা নিয়েও জেলা আয়ুক্ত, পূর্ত বিভাগ এবং এনএইচআইডিসিএল এর আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা করেন তিনি। জনগণের সুবিধার্থে বিনামূল্যে শুরু হতে পারে ফেরি সার্ভিসও।
দীর্ঘদিন থেকে জরাজীর্ণ অবস্থায় রয়েছে 6 নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী Barak সেতু। যান্ত্রিক সমস্যার জন্য সেতুর দুইটি জয়েন্টে বড় বড় ফাঁক সৃষ্টি হওয়ার পাশাপাশি ওই দুই অংশ কিছুটা নিচের দিকেও চলে গেছে। ফলে যানবাহন চলাচলের সময় সেতুতে অস্বাভাবিক কম্পন অনুভূত হয়। এহেন জরাজীর্ণ অবস্থায় গত 7-8 মাস থেকে কোনো মতে জোড়াতালি দিয়ে চলছিল যানবাহন, আর এতে প্রায় প্রতিদিন ভোগান্তির শিকার হচ্ছিলেন Barak, ত্রিপুরা, মিজোরামের মানুষ। ফলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে গুরুত্বপূর্ণ এই সেতু সংস্কারের উদ্যোগ নিয়েছে NHIDCL। রবিবার দুপুরে সেতু পরিদর্শন করে সংস্কার কাজের প্রস্তুতি পর্ব খতিয়ে দেখেন মন্ত্রী কৌশিক। মন্ত্রী জানান, সংস্কার কাজের জন্য 21 মে থেকে টানা 2 মাস এই সেতু দিয়ে কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারবে না। সব ধরনের যানবাহনের চলাচল বন্ধ রেখেই চলবে সংস্কার কাজ। সোমবার সেতু বন্ধ হওয়া সংক্রান্ত নোটিফিকেশন জারি করবে NHIDCL। 21 মে থেকে শুরু হবে কাজ। Barak উপত্যকার লাইফলাইন খ্যাত 6 নম্বর জাতীয় সড়কের এই সেতু বন্ধ হওয়ার ফলে সৃষ্ট নানা অসুবিধা নিয়েও পর্যালোচনা করেন তিনি। গেমন সেতু পরিদর্শন সেরে পূর্ত বিভাগের বড়খোলা কাটিগড়া টেরিটোরিয়াল ডিভিশনের কার্যালয়ে কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব, NHIDCL এর জেনারেল ম্যানেজার গৌরাঙ্গ দেওগর, পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার কল্লোলনাথ প্রমুখকে নিয়ে পুরো বিষয়টি পর্যালোচনা করেন তিনি। এতে বিকল্প সড়কের বিষয়টিকে গুরুত্ব দেন মন্ত্রী। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী জানান, সেতু বন্ধ হওয়ার ফলে যানবাহন চলাচলে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য পণ্যবাহী লরিগুলি শিলচর কালাইন রোড দিয়ে যাতায়াত করার ব্যবস্থা করা হয়েছে। এর জন্য ওই রোডের প্রয়োজনীয় সংস্কার কাজও করা হয়েছে। এছাড়া TRK road দিয়ে যাত্রীবাহী হালকা যানবাহন চলাচল করতে পারবে। কাটিগড়া এবং বদরপুরের স্থানীয় মানুষের পারাপারের জন্য বিনামূল্যে ফেরি সার্ভিস করার ইঙ্গিত দেন মন্ত্রী। বলেন, সাধারণ মানুষ এবং স্কুল কলেজের পড়ুয়াদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য নিঃশুল্ক ফেরি সার্ভিসের ব্যবস্থা করতে বলেছেন মুখ্যমন্ত্রী। এ ব্যাপারে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না হলেও বিষয়টি নিয়ে IWT বিভাগের আধিকারিকদের সঙ্গে কথা বলে জেলা আয়ুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান মন্ত্রী। তার কথায়, প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করেই গেমন সেতু বন্ধ করা হচ্ছে, কিন্তু তারপরও কিছুটা অসুবিধার সৃষ্টি হতে পারে। এক্ষেত্রে জনগণের সহযোগিতা কামনা করেন তিনি। NHIDCL-কেও তৎপরতার সঙ্গে কাজ করার নির্দেশ দেন মন্ত্রী। বলেন, 21 মে থেকে প্রতিদিনের কাজের নির্ধারিত সূচি তৈরি করুন আর সেই সূচি মতো কাজ করুন। 2 মাস থেকে বেশি সময় নেওয়া চলবে না। সেতু পরিদর্শন এবং পর্যালোচনা বৈঠকে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সহ সভাপতি বিপ্লব কান্তি পাল, প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈন, কাটিগড়া মণ্ডল বিজেপির সভাপতি বিশালাক্ষ দেব, প্রাক্তন জেলা পরিষদ সদস্য অসীম দত্ত, নির্মলেন্দু চক্রবর্তী, রাহুল কুমার দাম প্রমুখ।
অপরদিকে এখন সত্য বলতে মানুষ ভয় পান, উদ্বেগ শীর্ষ আদালতের। সামাজিক অবক্ষয় দিন দিন বেড়েই চলেছে, মানুষ সত্যের পক্ষে দাঁড়াতে ভয় পাচ্ছে। এই উদ্বেগ কোনো রাজনীতিক বা সমাজকর্মীর নয়, বরং দেশের সর্বোচ্চ আদালতের। মহারাষ্ট্রের একটি খুনের মামলায় শুনানির সময় এমনই পর্যবেক্ষণ করল সুপ্রিম কোর্ট। 2017 সালে মহারাষ্ট্রের ভিওয়ান্ডিতে এক কংগ্রেস কাউন্সিলরের খুনের ঘটনায় মূল অভিযুক্ত প্রশান্ত ভাস্কর জামিনের আবেদন জানান সুপ্রিম কোর্টে। সেই আবেদনের শুনানিতে বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি এন কোটিশ্বর সিংয়ের ডিভিশন বেঞ্চ মন্তব্য করে, আজকের সমাজে এমন এক পরিস্থিতি তৈরি হয়েছে যেখানে মানুষ সত্য বলতেও ভয় পায়। এটা সামাজিক অবক্ষয়ের চূড়ান্ত লক্ষণ। এই মামলায় মহারাষ্ট্র সরকার 200 জন সাক্ষীর একটি তালিকা আদালতে পেশ করেছে। রাজ্যের আইনজীবী জানিয়েছেন, অন্তত 75 জন সাক্ষীকে এজলাসে হাজির করে জেরা করা প্রয়োজন। সেই প্রসঙ্গেই আদালত প্রশ্ন তুলে, এত সংখ্যক সাক্ষীর উপরে কেন এতটা নির্ভর করছে রাজ্য? বাস্তবটা হলো, সমাজে এখন কেউ সত্যি বললে গ্যাংস্টারদের রুশের পোড়ার বয়ে থাকে। অথচ দেশে এখনো পর্যন্ত কোনো পূর্ণাঙ্গ সাক্ষী সুরক্ষা আইন নেই। শীর্ষ আদালত আরও স্পষ্ট করে দেয়, এই ভয়ের কারণেই বহু মানুষ সাক্ষ্য দেওয়ার সিদ্ধান্ত থেকে পিছিয়ে যান। এটি শুধু বিচার ব্যবস্থার জন্যই নয়, গোটা সমাজের পক্ষে এক ভয়ঙ্কর বার্তা। সত্য ও ন্যায়ের পক্ষে দাঁড়ানো যে দিন দিন কঠিন হয়ে উঠছে, সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণে তা আরও একবার স্পষ্ট হলো। মামলার রায় না এলেও সমাজের প্রতি আদালতের এই তীব্র বার্তা ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রে। অপরদিকে রাজনৈতিক অস্ত্র হিসেবে দেশপ্রেমের ব্যবহার বন্ধ করুন মুখ্যমন্ত্রীকে কংগ্রেস। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে বেনজির আক্রমণ করল কংগ্রেস। দেশপ্রেমকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা থেকে বিরত থাকতে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে হুঁশিয়ারি দিল কংগ্রেস। মিথ্যা এবং ভিত্তিহীন অভিযোগে সাংসদ গৌরব গগৈ এবং তার পত্নীকে টার্গেট না করতেও মুখ্যমন্ত্রীকে পরামর্শ দিয়েছে আসাম প্রদেশ কংগ্রেস। বিদেশ সফরের জন্য গঠন করা সংসদীয় প্রতিনিধি দলে জোরহাটের কংগ্রেস সাংসদ গৌরব গগৈকে অন্তর্ভুক্ত করার বিরোধিতা করেছেন মুখ্যমন্ত্রী। এতে চটে লাল কংগ্রেস। গৌরব গগৈর বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর লাগাতার আক্রমণকে কংগ্রেস পলিটিক্যাল হিপোক্রেসি বলে বর্ণনা করেছে। হিমন্তের বক্তব্যকে মিথ্যার বেসাতি বলে উল্লেখ করেছে কংগ্রেস। আসাম প্রদেশ কংগ্রেসের অভিযোগ, গৌরব গগৈর উপর আক্রোশ মেটাচ্ছেন হিমন্ত। হিমন্তকে দেশপ্রেমের পাঠও দিয়েছে কংগ্রেস। মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে কংগ্রেসের বক্তব্য, মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রী জগদীশ দেবদা বা মন্ত্রী বিজয় শাহ ভারতীয় সেনাবাহিনীকে যেভাবে আক্রমণ করেছেন এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের পুত্রের পাক সংযোগ নিয়ে প্রশ্ন তোলাই হচ্ছে সত্যিকারের দেশপ্রেম। দেশপ্রেমের কথা বলার আগে নিজের ঘর পরিষ্কার করেন। দেশপ্রেমকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার বন্ধ করুন। আপনি একমাত্র জাতীয়তাবাদের রক্ষক নন।
অপরদিকে অপারেশন সিন্দুর কৃতজ্ঞতা প্রকাশে রাজনাথ প্রকাশে সুফি ধর্মগুরুরা। অপারেশন সিন্দুরের সাফল্যের জন্য গোটা মুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে কেন্দ্র সরকার এবং ভারতীয় সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা জানালেন দেশের শীর্ষ সুফি ধর্মীয় নেতারা। রবিবার সুফি ধর্মীয় নেতাদের এক প্রতিনিধি দল প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু ও আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালের সঙ্গে সাক্ষাৎ করে এই কৃতজ্ঞতা জানান। এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেন সৈয়দ নাসির উদ্দিন চিশতি, যিনি আজমির দরগার আধ্যাত্মিক উত্তরসূরি এবং অল ইন্ডিয়া সুফি সাজ্জাদনশীন কাউন্সিলের চেয়ারম্যান। প্রতিনিধি দলে আরও ছিলেন সংস্থাটির মহিলা শাখার সচিব বাবলি পারভিন সহ দেশের বিভিন্ন প্রান্তের খ্যাতনামা দরগার পীর ও সাজ্জাদনশীনগণ। প্রতিনিধি দল জানায়, অপারেশন সিন্দুরের মাধ্যমে ভারতের প্রতিরক্ষা নীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। এখন ভারত শুধু প্রতিরক্ষা নয়, প্রয়োজনে শত্রুর ঘরে ঢুকে প্রতিশোধ নিতে সক্ষম। পরমাণু হুমকি দেখিয়ে আর কেউ ভারতের উপর সন্ত্রাস চাপিয়ে দিতে পারবে না। তারা আরও বলেন, 9টি সন্ত্রাসবাদী ঘাঁটি এবং পাকিস্তান সেনাবাহিনীর 11টি বেস লক্ষ্য করে আমাদের সেনাবাহিনী যে অভিযান পরিচালনা করেছে তাতে গোটা দেশ গর্বিত। পাকিস্তান যদি এখনও সন্ত্রাসবাদকে আশ্রয় প্রশ্রয় দেয়, তাহলে তাকে সন্ত্রাসবাদীদের মতোই পরিণতির মুখোমুখি হতে হবে। পহেলগামে নিরীহ পর্যটকদের উপর হামলাকে মানবতার প্রতি কলঙ্ক আখ্যা দিয়ে প্রতিনিধিরা বলেন, এই হামলার পেছনে পাকিস্তানের হাত রয়েছে। ইসলামিক মূল্যবোধের অপমান যারা করে তারা ইসলাম ও মানবতার শত্রু। আমরা সকল ইসলামী রাষ্ট্রকে আহ্বান জানাই, তারা যেন পাকিস্তানকে আন্তর্জাতিক পরিসরে বয়কট করে। বিজেপি মুখপাত্র শেহজাদ পুনাওয়ালা বলেন, চিশতি সাহেবের নেতৃত্বে এই প্রতিনিধি দল দেশের প্রতিটি প্রান্তের দরগাগুলো থেকে এসেছে। তারা কেবল রাজনৈতিক সমর্থন নয়, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের অবস্থানের প্রতি আস্থা ও সমর্থন প্রকাশ করেছেন। সরকার ও সেনাবাহিনী যেভাবে প্রত্যাঘাত করেছে তা ইতিহাসে দৃষ্টান্ত হয়ে থাকবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।